গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? চলো এখন ব্রাশ করে নিয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ,
আজ ছিল সংক্রান্তি, আর সংক্রান্তিতে প্রথমেই নাকি তিতো খেতে হয়, সেই জন্য মা কালকেই কালমেঘের পাতা ভিজিয়ে রেখেছিল। তার সাথে ধানের যে শিশির থাকে সেই শিশিরও নাকি ধরতে হয়, দিয়ে একসাথে খেতে হয়। তারপরে আমরা এখন বসে পড়েছি তালশাঁস কাটতে।
এখানটা তো যাইতে
আজ তালশাঁসও নাকি খেতে হয়। আমাদের এখানে তো এটাকে তালশাঁসই বলে, তোমাদের কোথায় এটাকে কী নাম বলে সেটা আমাকে কমেন্টে জানিও।
চামচ বেঁকে। ভালো হয়েছে।
আর আগের দিন আমাদের পিঠে বানানো হয়েছিল, সেটাই একটু খেয়ে নিলাম, তারপর তো চা আছেই। তারপরে আমি পড়াতে বসে গেছি, চলো পড়িয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে যাও।
তারপর আর ভিডিও করার সময় হয়নি। আর আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল পুঁই মেচির তরকারি আর ফুলকপি আলুর ঝোল। আর তারপরে আমি বসে গেছিলাম একটু প্রদীপগুলো রং করতে, বাড়িতেই প্রদীপ তৈরি করেছি সেগুলো একটু সাজানোর জন্য। আর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এখন বাজি ফাটাচ্ছি। যদিও কালী পুজো এখনও বাকি আছে, কিন্তু দিদি বাড়ি চলে যাবে, সেই জন্য আজই আমরা বাজি ফাটিয়ে নিচ্ছি। আমি সেইভাবে বাজি ফাটাতে পারি না, এই ছড়কি তুবড়ি এগুলো আমি জ্বালাতে পারি না, সেই জন্য দিদি থাকাতেই তাই বাজি ফাটানো হচ্ছে।
এখন আর আগের মতো ভালো না।
আই কই কি হচ্ছে?
শুধু একটু নাড়াও। ওইটাই, ওই তো, ওই তো বেরিয়েছে।
এই তো, ও ওই তো।
এ হাতালি হাতালি হাতালি
হাততালি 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 হাততালি।
এই সংক্রান্তি থেকে আমাদের এখানে হরিনাম হয়, ওই বাড়ি বাড়ি গিয়ে সবাই গান করে, আর সেটাই এখন হচ্ছে। তারপর আমাদের হরির লুট দেওয়া হবে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।